বাইরে ভাই মাহির, তোরে দেখলে আমার হাসি পায় কেমন?
কেন এত হাসি পাই কেন, কি লাগিয়া?
কারণ তোরে দেখতে পুরো পাগলের মতো লাগতাছে।
শোন শোন, চুপচাপ নয়, এবার দেখবি আলাদা একটা ধাস। মাহির খেলতে গেলে মন হবে ফ্রি ফায়ারের বাপ। গেম স্টার্ট কর।
কিরে গরিবের KGF, ওয়ান টেপ কিভাবে মারে জানোস? তুই যদি না জানোস তাহলে আমার থেকে শিখে নিস।
ছোটবেলার মাহির এখন মাহির নাই, মাহির হয়েছে এখন KGF. আমরা যেটা মারি এটা ওয়ান টেপ না, স্পোর্ট that.
এ তিনটে মার দিছি, এ ওইটা মারিস না, আমি এজ করমু। তুই না বলে যেটা মারছ এটা স্পোর্ট ডেট, আমার কিল চুরি করস।
আসসালামু আলাইকুম। কিল তো কিল, বডি শট আর হেডশট কি?
কিল চোর KGF, তোর লগে গেম খেলতাম, গেম তুমি বাড়ি গেলাম।
কিরে তুই গেমে তুমি বারো কিলে গেলি, তোলা ম্যানেজ খাইছি।
আমার কিল চুরি করিয়া নিজের নিজে KGF দাবি করো। চুপ, তোর গান বন্ধ কর, বন্ধ কর। KGF দাবি করে বারো।